পাপড়ি চাট খাবে?
খাবো খাবো।
তুমি কি খাবে?
Hello everyone, welcome back to my channel Spicee Bangla Kitchen and Beauty Vlog. এর সঙ্গে শেয়ার করব, শীতকালে তো অনেক জায়গায় মেলা হয়, আমাদের এখানেও পৌরসভাতে এই মেলাটা তোমার আয়োজন করা হয়। আমরা কিন্তু অনেক দিনের এটা ব্লগ, তোমাদের সঙ্গে একটুখানি দেরি হয়ে গেল শেয়ার করতে। এটা অনেক দিন আগেই তোমাদেরকে মানে প্রথম প্রথম যখন মেলাটা বসে তখনকার ব্লগ। আর এখানে যে লাইটিংটা দেখছো এটা কিন্তু আমাদের এখানকার কলেজ। তো কলেজের মাঠেই কিন্তু এই মেলাটা আয়োজন করা হয়। দেখো এখানে থিম করা হয়েছে, আর এখানে ঢুকতে ঢুকতে
ওই দিকটা আছে, এটা মথুরা কেক আছে।
তো যেতে যেতে তোমরা আমার বোনের কথা শুনতে পেলে যে কোথায় কি বসে সেটা তোমাদেরকে বলে দিল। প্রত্যেকবারে যেখানে তোমার স্টলগুলো হয় সেই একই জায়গাতেই এটা হয় বলে ও বলে দিল যে এখানে এই কেকটার দোকান, এখানে এটা, এখানে ওটা। তো দেখো শীতকালে এরকম কিন্তু মেলায় গিয়ে ঘুগনি, ফুচকা কিংবা পাপড়ি চাট খেতে সত্যিই খুব ভালো লাগে। আর একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে বাচ্চাদের অনেক রকমের প্লে গেম এসেছে, খুবই সুন্দর। আর এখানে যে নাগরদোলাটা দেখছো না, এটা একটা লাইটিং করা আছে, এটাও কিন্তু খুব ভালো লাগলো সেদিনকে। তো লাইটিংটা অত ভালো বেশি বোঝা যায় না অন্য জায়গায়, কিন্তু এখানে যে লাইটিংটা করেছিল এটা কিন্তু খুবই সুন্দর। দেখো অনেকটা বড় জায়গা নিয়েই কিন্তু মাঠের এই মেলাটা হয়, আর অনেক ধরনের শিল্পীরা আসে এখানে, আর গান নাচ সমস্ত কিছুই হয়। কদিন আগে আমরা বোলপুর গেছিলাম, সেই ব্লগটা এসেছে এবং শেয়ার করে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো ওখানে গিয়ে, যে সমস্ত ডিটেলসটা আমি ওখানে শেয়ার করে দিয়েছি। আর ওখানে কিন্তু পৌষ মেলাও স্টার্ট হয়ে গেছে। 9 তারিখ থেকে মেলাটা শুরু হয়েছে, মানে বাংলার মানে পৌষ মাসের 9 তারিখ থেকে মেলাটা শুরু হয়েছে, তো এখনও হচ্ছে। তোমরা চাইলে অবশ্যই কিন্তু একবার দেখে আসতে পারো। আর এখানে আমি বলছি দেখো যে এরকম জিনিস কিন্তু আমি প্রথমবার মেলাতে দেখলাম, আগে কিন্তু আমি কোনোদিনও দেখিনি। অনেক রকম যেরকম নাগরদোল্লা, এরকম যে ঘোড়ার বাচ্চাদের, তারপরে তোমার ব্রেক ড্যান্স, সব কিছুই কিন্তু এখানে এসেছে। দেখো তোমরা লাইটিংটা দেখে নাও কত সুন্দর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের কাদের কাদের ওখানে মেলা এরকম হচ্ছে। আর এরকম বাচ্চাদের টয় ট্রেন আমি অনেক দিন পরে দেখলাম।
আমাদের গ্রামের মেলাতেও কিন্তু এরকম এসেছিল, তাও বহু বছর আগে। আবার বহু বছর পর এখানে আমি দেখলাম যে এরকম টয় ট্রেন এসছে। আগেই বললাম যে অনেক রকমের বাচ্চাদের খেলনা এসেছে, তো এইগুলোই সেগুলো। আর মেলাতে গিয়ে আমরা অনেক কিছুই খেয়েছিলাম। প্রাইসটা তুলনামূলকভাবে একটু বেশি ছিল, কিন্তু সত্যি করে মেলাতে গেলে কিন্তু এইসব খাবার না খেয়ে তোমরা আসতে পারবে না। যেরকম ফুচকা, ঘুগনি, এইসব আর কি। মেমারির যে পৌরসভা আছে সেখানে তোমার দুটো রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্ট থেকেও তোমরা এখানে স্টল দিয়েছিল। আর এখানে অনেক ধরনের আমি জুয়েলারি দেখলাম, আর যেরকম কানের দুল দেখলাম প্রচুর পরিমাণে। এই ফুলের দোকানটা এসেছিল ঘর সাজাবার জন্য, তোমরা কিনতে পারো, কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই হাই প্রাইস, তাই জন্য আমরা সেরকমভাবে কোনো কিছু কিনিনি, কিন্তু কালেকশন ছিল খুবই সুন্দর। তোমরা যারা ফুল ভালোবাসো তারা কিন্তু এই দোকানটা একবার হলেও ভিজিট করো। আগেই তোমাদের বললাম যে আমি হইচইয়ে আর যে রেস্টুরেন্টগুলো ছিল ওখান থেকে আমরা কাবাব খেয়েছি আর চিকেন মোমো খেয়েছি। মেলাতে গেলে টুকটাক কেনা যেরকম থাকে সেরকম তোমার খাওয়া দাওয়াটাও চলে তখন। প্রোগ্রামগুলোও কিন্তু অনেক সুন্দর হচ্ছিল। তোমরা অবশ্যই কিন্তু শেয়ার করো যে তোমরা কোথায় কোথায় শীতকালে ঘুরতে গেলে। আমি তো প্রচুর জায়গায় ঘুরছি, এই ব্লগগুলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে এই ফুলের দোকানটা একটা ফুলের যে ভাসগুলো হয় সেগুলো খুব পছন্দ হলো, কিন্তু প্রচুর দাম বলছিল বলে আমরা নিইনি। এখানে ফার্নিচার থেকে আরম্ভ করে তোমার আচার, সমস্ত কিছু, কেক, সমস্ত কিছু পাওয়া যায়। চপের দোকান এসেছে, সমস্ত কিছুই কিন্তু এই মেলাতে ছিল। আর যেহেতু এটা আমার কলেজের পাশেই হচ্ছে, তো কলেজটাকেও আমি তোমাদের ছোট্ট করে দেখিয়ে দিলাম। আর ঘুগনি খেতে গিয়ে দেখো এত সুন্দর করে সবজিগুলো কেটে সাজিয়ে রেখেছে, তো খুব ভালো লাগলো। আর এই কলেজের এখানে আগে সোশ্যাল হয়েছে, তারপরেই কিন্তু এই মেলাটা হয়। সোশ্যালে আমরা এবারে আসতে পারিনি, কিন্তু যারা তোমরা এসেছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। আমরা যে বছর ছিলাম সে বছর খুব সুন্দর ধুমধাম করেই কিন্তু সোশ্যালটা খুব বড় সড়ো করেই কিন্তু করা হয়েছিল। আর বাড়ি ফেরার পথে মেলার যেটা আকর্ষণ, জিলিপি আর পাঁপড় ভাজা। আমরা এখানে জিলিপি কিনে নিচ্ছি, আর একটা ছিল চালের গুঁড়ি দিয়ে আর একটা ছিল ময়দা দিয়ে। আর আমি কোনো দিনও জানো তো এরকম মালপোয়া ট্রাই করিনি মেলাতে, তো এই জন্য আমি একবার মালপোয়াটা ট্রাই করে নিলাম। তো এই আর কি, হাঁটতে হাঁটতে এই সমস্ত জিনিসগুলো টুকিটাকি খেয়ে কোনো কিছু কিনিনি, তো বাড়ি চলে আসছি। দেখো আজকে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, 1 ঘন্টার মধ্যেই আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মেলার একদিন পরেই আমরা গেছি, সেরকম করে তোমরা দোকান পাটশালা সাজাচ্ছিল। আর এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুকুনি, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর রাত্রিরের ডিনারে ছিল ভাত, তার সঙ্গে ছিল তোমার বাগানের টাটকা সবজি দিয়ে একটা চচ্চড়ি, ফুলকপি আলুর তরকারি, চিংড়ি মাছের তেল ঝাল আর ভেজ ডাল। আজকের জন্য এটুকুনি, বাই।